নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ঝলমলে ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় সকাল এখন একদম রাইট 9টা বাজে। এখনই সবে আদিত্যকে নিয়ে ফিরলাম ঘরে। স্নান কমপ্লিট, ঠাকুর পুজোও কমপ্লিট, রান্নাবান্নাও সবটা আমার করা হয়ে গেছে। আর এখন যাব আদিত্যকে নিয়ে স্নান করিয়ে ওকে খাইয়ে দাইয়ে রেডি করে নিয়ে স্কুলে। এতটা সকাল থেকে ব্যস্ত ছিলাম যে একদমই আপনাদের সঙ্গে কিচ্ছু আমি শেয়ার করতে পারিনি, কারণ ছেলেকে নিয়ে স্কুলে যাবার তাড়া, ওকে টিউশনে ছাড়তে যাবার তাড়া, এই সমস্ত ব্যস্ততার মধ্য দিয়ে সমস্ত কিছু যেহেতু আমাকে একা হাতে হ্যান্ডেল করতে হয়, সবটা ম্যানেজ একা হাতে যেহেতু আমাকে করতে হয়, সেই জন্য একটু আমার চাপ হয়ে যাচ্ছে। আর ব্লগ ভিডিও অনেকগুলোই আমার শ্যুট করা রয়েছে, কিন্তু সেগুলো এডিটিং করার টাইমও পাচ্ছি না, ভয়েস ওভার দেওয়ারও টাইম পাচ্ছি না, যার জন্য অনেক ব্লগ আমার কিন্তু পেড হয়ে পড়ে আছে। যাই হোক, আপনাদের এত ভালো ভালো কমেন্ট, এত ভালোবাসা দেখা মানে পাওয়ার জন্যই তো এখানে আমার আসা। আর আপনাদের এক একটা কমেন্ট আমার এত ভালো লাগে, আপনারা এত আমাকে ভালো ভালো কমেন্ট করে, যার জন্য আরও বেশি মোটিভেট হই ভিডিও দেওয়ার জন্য। আপনাদের ভালোবাসা এবং সহযোগিতার জন্য একটু একটু করে এগিয়ে যাচ্ছি। যাই হোক, আপনারা এইভাবেই আমাকে সাপোর্ট করবেন। যাই হোক, আজকের ব্লগটি তবে আপনাদের সাথে নিয়ে এখন থেকে করছি। চলুন তবে দেখা যাক আজকের দিনটা আমার কেমন করে কি কাটে না কি।
সকালবেলা তো রান্না বান্না সবটাই সেরে নিয়েছি, একটিবার আপনাদেরকে দেখাবো চলুন কি রান্না করেছি। এখানে ডিম কষা করে নিয়েছি। ডিমটা একেবারে বাড়তি জানেন, ডিমটা করার ইচ্ছা ছিল না, কিন্তু গতকাল সিদ্ধ যেহেতু ছিল সেই জন্য করা হয়েছে। আর এখানে মাছের ঝাল করেছি এখানে উচ্ছে ভাজা। ডিমটা একেবারে করার ইচ্ছা ছিল না, বললাম না ফ্রিজে ডিম সেদ্ধটা করা ছিল, সেই জন্যই ডিমটা আজকে আমি করেছি। আর এখানে যে মাছটাকে একটুখানি একেবারে পাঁপড়ের মতন অল্প আঁচে দিয়ে ভেজে রেখেছি আদিত্যর জন্য। গতকাল রাত্রে তো বাঁধাকপি ঘন্ট করা হয়েছিল, তারও কিছুটা পরিমাণ পড়ে রয়েছে। যাই হোক, ওটা দুপুরবেলা আমরা ডাল দিয়ে খেয়ে নেব। ফ্রিজে একটুখানি মুসুরের ডালও করা আছে, তার সঙ্গে বাঁধাকপিটা ভালো যাবে সেই জন্য ওটা করা হয়েছে। এখানে আদিত্য জল গরম বসিয়ে দিয়েছি, আর এই যে ছেলেকে রেডিও করিয়ে নিয়েছি। সবটা আপনাদের সঙ্গে একেবারে শেয়ার করা হচ্ছে না, এত ব্যস্ততার মধ্যে দিয়ে সকাল 9টার মধ্যে ওকে টিউশন থেকে নিয়ে এসে আবার 10টার মধ্যে ওকে খাইয়ে কমপ্লিট করে নিজে রেডি হয়ে তারপরে আবার ওকে ছাড়তে যাওয়া স্কুল। নিজে একটি বার মানে পিঁপড়ের যদি পা দুটো এক জায়গায় থাকে, কিন্তু দুপুর 2টো পর্যন্ত আমার কিন্তু দুটো পা এক জায়গায় কিছুতেই রাখতে পারছি না। আমি চলে এসেছি স্কুলে। আদিত্যকে বললাম, বাবা তুই আগে ক্লাসরুমে যা, তারপরে কিন্তু রুম থেকে বেরিয়ে এসে খেলাধুলা করিস। কে কার কথা শুনে বন্ধুকে পেয়ে টানা হাঁচড়া শুরু, ক্লাসরুমে ব্যাগ রাখতে যাবে না, আমি এখনই বাইরে খেলাধুলা করব, তুমি গিয়ে আমার ব্যাগটা রেখে আসো। অবশেষে আমি ওকে সঙ্গে নিয়েই টেনে হেঁচড়ে নিয়ে রুম ক্লাসে গেলাম। গিয়ে ওকে ছেড়ে দিয়ে এসে খেলাধুলা করার পরে প্লেয়ার হওয়ার পরে ওকে আমি রুমে ঢুকিয়ে দিয়ে বাড়িতে চলে এসেছি। টুকটাক হালকা ফুলকা যে কাজগুলো ছিল সেগুলো আমার এই 1.5 ঘন্টাতে অনেকটা এগিয়ে যাবে, সেই জন্যই বাড়িতে আসা। তবে কি হয় জানেন, বাচ্চাটাকে তো স্কুলে রাখিনি, আগে কোনো দিন যাইনি, আর ওকে ছেড়েও যেহেতু আমি থাকিনি, একটু কষ্ট হয় যে ছেলেটা স্কুলে কি করছে কি না করছে। 100-150 বাচ্চা একটা রুমের মধ্যে, সকল বাচ্চাদের স্যার গাইড দিতে পারছে কি না পারছে, নানান রকম চিন্তা মাথার মধ্যে ঘরে। অবশেষে ওখান থেকে আর আসতে পারি না। তবে একটু একটু করে যদি মায়াটা আমি না কাটাই তবে কি করে আমি থাকবো বলুন তো? আর ছেলেটাই বা কী করে একা পায়ে চলতে পারবে? সেই জন্যই একটু একটু করে মায়া কাটিয়ে কিন্তু এখন থেকে বাড়িতে আসবো ভেবেছি। বাড়িতে এসেই মূলো শাকগুলো দিয়েছিলেন এক দিদিভাই। মূলো শাক, তারপরে পুঁই কুড়ি, কোথায় অনেক কিছু, তারপরে এমনি মূলো দিয়েছিল, ওলকপি দিয়েছিল, ফুলকপি দিয়েছিল, এত পরিমাণে সবজি দিয়েছে। ওই দিদিভাইয়ের সবজি দিয়েই বলতে গেলে আমার 3-4 দিন মানে সবজি বাজার আর করা লাগেনি। এখানে উচ্ছে ছিল, কটা পুঁইকুড়ি ছিল, সেইগুলোকে বেছে বেছে তুলে রেখে দেবো। পুঁইকুড়ি আগে একদিন রান্না করেছি, আবার কিছুটা আছে, ওগুলোকেও একদিন রান্না করে নেবো। এত পরিমাণে সবজি পাঠিয়েছিল, সেগুলো খেয়ে আমি শেষ করতে পারছি না জানেন। পুঁইকুড়িটা আগে তো কোনো দিন খাইনি, তবে এখন দেখছি রান্না করার পরে খেয়ে এত ভালো লাগছে। আসলে নতুন নতুন খাচ্ছি তো, তার জন্য আসলে আমার এত ভালো লাগছে। জানি না আবার কদিন খেতে খেতে কেমন লাগবে, তবে আমার কিন্তু সবজিটা বেশ ভালোই লাগে। আমি যেহেতু ভেজিটেবল লাভার মানুষ, আমি মাছ মাংস অত একটা খুব একটা পছন্দ করি না। বাড়িতে এসে কতটা কাজ আমার এগিয়ে গেল বলুন তো। এদিকে শাকটাকে বেছে রেখে রান্নাঘরের টুকটাক কাজকর্মগুলোও করে নিয়েছি। শাকের গোড়াগুলোকে আর ফেলবো না, যে বাড়তি শাকগুলো রয়েছে ওগুলোকে না আমি একটা গাছের গোড়াতে দিয়ে দেবো। এখানে দেখুন একটা কুমড়ো আবার নতুন হয়েছে। আপনাদের দাদাভাই এটাকে ফুল ছোঁয়াতে দেখছি বেশ ভালো বড়ই হচ্ছে। এই যে এখানে শাকগুলোকে ফেলে দেবো, এখান থেকেই পচে যখন সার হবে তখন অন্য কোনো গাছের গোড়াতে দিয়ে দেবো। এই যে আমার বাগানটি, কিন্তু এই বাগানটির থেকে এবার একটা শাকও আমি খেতে পারিনি। সমস্ত শাকগুলো গোমাতা এসে খেয়ে চলে গেছে, অর্থাৎ গরু এসে সব খেয়ে চলে গেছে। এই যে লাউ গাছগুলো দেখতে পাচ্ছেন না, এখানে 3টে লাউ গাছ আছে। এর বীজগুলো এনেছিলাম আমার বাপের বাড়ির থেকে। বাপের বাড়ির থেকে আনা বলতে আমার বাবা রাজস্থানে থাকে, সেখানকার নাকি লম্বা লম্বা লাউ হয়, সেই লাউগুলোর বীজই এনে লাগানো হয়েছিল। ভাবিনি যে লাউ গাছগুলো জ্বালাবে, যাই হোক অবশেষে কিন্তু জ্বালিয়েছে। এখানে এত পরিমাণে উচ্ছে গাছ, উচ্ছে গাছের ভেতরে না উচ্ছে ঢুকে ঢুকে থাকে হয়ে হয়ে, তো সেটাই দেখতে এসেছি যে উচ্ছে হয়েছে কিনা। উচ্ছে তো দেখতে পেলাম না গাছে, তবে দেখতে পেয়েছি একটা বেগুন। দেখুন কত বড় একটা বেগুন হয়ে রয়েছে গাছে, চোখেই পড়েনি এতদিনে। আগে একদিন একটা আমার সামনে ছিল, সেটাকে তুলে নিয়ে গিয়ে রান্না বাও করেছি, কিন্তু এখানে যে বেগুন হয়ে রয়েছে সেটা কিন্তু আমি আর লক্ষ্য করিনি। তাই আজ একটু এসেছি বেগুন গাছটাকে ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখার জন্য, যে আবারও যদি একটা পাই বেগুন। তো যাই হোক অবশেষে কিন্তু দুটো বেগুন আমি দেখতে পেয়েছি। এদিকে দেখুন এদিকটাও কি সুন্দর বড় হয়ে রয়েছে, আর ওদিকের একটাও এত সুন্দর হয়েছে। বেগুন গাছটাকে না একটু যদি যত্ন করা হতো তাহলে হয়তো আরও ফল পেতাম।
অনেক গাছগাছালি দেখানো হলো। আমার সবজি বাগানটা সবটা আপনাদের যদি দেখার ইচ্ছা হয় একটা দিন আমি অবশ্যই আপনাদের ঘুরিয়ে দেখাবো। এতটা পরিমাণ তেল কড়াইতে দিচ্ছি কেন আপনাদের একটা মনে প্রশ্ন জাগতেই পারে। আমার মা একটা আচার পাঠিয়েছিলেন জানেন, কিন্তু যেহেতু বাড়ির থেকে আচারটা আনা হয়েছিল বেশিরভাগ তেলটাই গেছিলো পড়ে, আচারের মধ্যে আর তেল নেই। আর একটুখানি আচারের মধ্যে তেলটা যদি ডুবিয়ে না রাখা হয় তাহলে আমগুলো তো নষ্ট হয়ে যাবে। এই যে এই কৌটার মধ্যে দেখতে পাচ্ছেন সমস্ত আচার পড়ে আছে, কিন্তু একটু তেল নেই। তাই ওর বাবাকে বলতে ওর বাবা আবার একটা সর্ষে তেলের বোতল এনে দিয়েছে, সেটাকেই গরম করতে বসিয়ে দিয়ে এই যে জামা কাপড়গুলো এখন মেলতে আসলাম। জামা কাপড়গুলো তো সকালবেলা মেলে দিয়ে গিয়েছিলাম স্কুলে, কিন্তু কি হয়েছে জানেন, হাওয়াতে এসে সব জামা কাপড়গুলোকে উল্টে পাল্টে এমন করে রেখে দিয়েছে জামা কাপড়গুলো শোকানোর জো নেই আর। সেগুলোকেই এখন যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নেব, আর যেগুলো শোকায়নি সেগুলোকে এখন ভালো করে আবার মেলে রেখে যাব। ওর বাবাও চলে এসেছে, ঘরে রয়েছে বসে। ওকে বললাম যে একটিবার যাবে স্কুলে, কিন্তু বলে আবার মনের মধ্যে সাহস পাচ্ছি না, গিয়ে কি করবে কি না করবে। অবশেষে বাড়ির কাজকর্ম সেরে বাড়িতে স্কুলে আবার চলে এসেছি। স্কুলে এসে দেখি শীতকালীন যে ক্রীড়া প্রতিযোগিতা হয় সেটাই আমার ছেলের হচ্ছিল। ওই যে দূরে দেখতে পাচ্ছেন আদিত্য কিন্তু সেকেন্ডে আছে, মানে ও যাওয়ার সময় ছিল তৃতীয়তে, আসার সময় সেকেন্ডে এসেছে।
আমার ছেলের সঙ্গে বেঁধে একটা পড়ে গেছে রে, আর স্যারটা কোলে তুলে নিল, স্যারটা কোলে তুলে নিল।
ছেলেটি হয়তো প্রথমেই আসতে পারতো, কিন্তু কি হয়েছে জানেন, ওর মোজাটি না গেছে খুলে মাঝপথে এসে, সেই জন্যই ও দৌড়াতে পারছিল না।
বাহ বাহ বাহ, খুব ভালো, খুব ভালো।
এরই মধ্যে আবার আমার ছেলেও একটা ছেলের সঙ্গে ধাক্কা লেগে সেই বাচ্চাটি গেছিলো পড়ে, কিন্তু মাস্টারমশাই এত ভালো, দেখি বাচ্চাটাকে কোলে তুলে নিয়ে গিয়ে আদর করছিল।
আবার আমাকে বলতে আসতে ও পড়ে গেছে।
এত ভালো এখানকার পরিবেশটা আপনাদের কি বলবো, বলে বোঝানো যাবে না। শুধুমাত্র এই বাচ্চাদের দেখাশোনা, বাচ্চাদের পরিবেশটা বা স্কুলের পরিবেশটা জন্যই আমি এত দূর থেকে ছেলেকে নিয়ে যাই স্কুলে। মানে এত দূরে আমার নিয়ে যাওয়ার কোনো প্রয়োজনই ছিল না। বাড়ির কাছে অবশ্য একটা স্কুল আছে, সেটাতে না দিয়ে ওখানে আমি কষ্ট হলেও নিয়ে যাই। বাড়িতে ওকে নিয়ে চলে এসেছি। ওর বাবা এখনও স্নান করেনি, বসে আছে একসঙ্গে খাবে জন্য। কারণ ওর যদি স্নান হয়ে যায় না একটিবার, তারপরে কিন্তু সঙ্গে সঙ্গে খিদে পেয়ে যায়। তাই আমরা আসবো কখন, এসে একসঙ্গে ভাত খাবো জন্য বসে আছে যে ও আসলে স্নান করবে। যাই হোক, আমরা বাড়িতে এসে গেছি, জলও গরম বসিয়ে দিয়েছে। আর ছেলের জন্য দীঘা থেকে একটা সাপ কিনে নিয়ে এসেছিলো। ওর তো সপ্তাহে 2-3 দিন দীঘায় যেতে হয়, তো ওখানে গেলে কিছু না কিছু অবশ্যই ছেলের জন্য নিয়ে আসে। সাপ নিয়ে এসেছিলো, তো সেখানে আমরা কিছুটা সময় কাটিয়ে এখন আমরা বেরিয়ে পড়ছি মেলার উদ্দেশ্যে। এখানে ভীষণ বড় গান্ধী মেলা হয় জানেন তো, সেখানেই আপনাদের সঙ্গে নিয়ে যাব। চলুন আপনারাও আজ আমার সাথে যাবেন গান্ধী মেলার উদ্দেশ্যে।
মেলার এক একটি পার্ট এত সুন্দর করে আয়োজন করা। আমি বা প্রথম বছর আসলাম, কিন্তু আমাকে আগে বলেছে পাশের ঘরের দিদিরা যে একটিবার যাবে খুব ভালো হয়। এটি হচ্ছে মেলার ভেতরকার গেট বলতে এখানে অনেক বৈজ্ঞানিক তথ্যগুলো দেওয়া ছিল, সেটাই আপনারা যদি দেখতে ইচ্ছুক হন তবে এই গেটটির মধ্যে দিয়ে আপনাদেরকে ঢুকতে হবে। তারপরে আপনারা ভেতরে গিয়ে সমস্ত বৈজ্ঞানিক যে ইয়েগুলো আছে বা দেশাত্মবোধক যে প্রদর্শনীগুলো আছে সেগুলো আপনারা দেখতে পাবেন। একটু ছোট করে আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে যে মূর্তিগুলো করা আছে এগুলো হচ্ছে সব আমাদের দেশকে স্বাধীন করার জন্য যে সমস্ত মানুষ লড়াই করেছেন তাদেরই কিছু স্মৃতি এখানে তুলে ধরা হয়েছে। আর এটা হচ্ছে যেহেতু গান্ধী মেলা, শ্রী মানে গান্ধীজিকে স্মরণ করেই কিন্তু এই মেলাটির উদযাপন করা হয়েছে। আর এখানে এত সুন্দর করে প্রত্যেকটা মুহূর্ত ক্যাপচার করে এত সুন্দর করে সাজিয়েছে, বাচ্চাদেরকে বোঝাতে না একেবারে সোজা হচ্ছিল যে ইনি কী বা কিসের দ্বারা কী হয়েছে কি না হয়েছে। শুধু এগুলো নয়, আরও অনেক অনেক জিনিস এখানে সাজানো ছিল। সবটা আপনাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি, কারণ মেলাটাতে এত ভিড়, আমি না দাঁড়াবো কোথায় সেটাই বুঝতে পারছিলাম না। তারই মধ্যে ভিড়ের মধ্যে একটুখানি মেলার কিছুটা প্রদর্শন আপনাদেরকে করালাম। যাই হোক চলুন, আমি এবার অন্য একটা জায়গাতে আপনাদেরকে নিয়ে যাই। চলুন, এখানে করেছে কিছু ঠাকুরের প্রতি, যেমন কিনা এই যে দেখুন না যশোদা যে ঘুরছে, এখানে শিব ঠাকুরের মূর্তিটা আছে, এখানে শ্রীকৃষ্ণ যে সাপের পঞ্চমুখী সাপের উপরে যে বিরাজ করেছিলেন সেটা রয়েছে। ভীষণ সুন্দর করে এখানে গোটাটা সাজিয়েছেন। শুধু এটাই শেষ নয়, এখন আমরা যাব হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। গোটা মেলাটা ঘুরতে পারিনি, কারণ আদিত্যর একটা গুণ আছে কি আমার ছেলের, যে ওর একটাই মেলাতে গিয়ে একটাই জিনিস কিনবে, সেটা যতক্ষণ ওর হাতে চলে আসবে এবার তুমি বাড়িতে চলো, আর মেলাতে থাকা যাবে না। ওর জিনিসটাও পেয়ে গেছিলো মেলাতে ঢোকার মুখেই, ব্যাস এবার আর থাকা যাবে না, বাড়িতে চলো। সেই জন্য গোটা মেলাটা ঘুরতে পারিনি। আর গোটা মেলাটা ঘুরতে গেলে বাচ্চাদের নিয়েও আসা যাবে না, কারণ ভীষণ বড় মেলা এখানে। অবশেষে আমরা বাড়ি পৌঁছে গেছি। রাত্রেবেলার বাড়িতে রান্নাবান্না করব না জন্য মেলার থেকে সমস্ত খাবার দাবার আমরা বাড়ির উদ্দেশ্যে কিনে নিয়ে এসেছি। এখানে যে পেঁয়াজি কিনে নিয়ে এসেছিলাম এগরোল, আর আপনাদের দাদাভাই খাবে চাউমিন। তো চাউমিনটা আর আপনাদেরকে দেখালাম না, রাত্রের ডিনারে আমাদের মা ছেলের এটাই। তো এই আদিত্যর জন্য ঝাল ছাড়া একটা এগরোল আনা হয়েছে, আর আমার জন্য ঝাল দিয়ে একটা এগরোল। ওই দিদিভাই যে বানাচ্ছিলেন যিনি, তিনি আমাকে বলে দিয়েছিলেন যে দিদি যেটাতে গার্ডার দেওয়া থাকবে সেটাতে আছে ঝাল। আমি তার মুখে একটা ঝাল গুঁজেও দিয়েছি, দেখুন না ঝালটা একটা গোজাও আছে। খুব সুন্দর করে প্যাকেট করে দিয়েছিলেন। আরও দুটো তিনটে জিনিস কেনা হয়েছে, একটু আপনাদের সঙ্গে শেয়ার করি।
এত কম দামে বালিশের কভারগুলো পেয়ে গেছি মাত্র 25 টাকা করে, জানেন। 4টে বালিশের কভার নিয়ে এসেছি 100 টাকা দিয়ে। এটা আমি আমার টাকাতেই কিনেছি। আমি ঘর সাজাতে তো ভালোবাসি, আপনারা জানেনই মোটামুটি। তো আমি ঘর সাজানো জিনিস দেখলে পরে একেবারে লোভ সামলাতে পারি না। তার মধ্যে বালিশের কভারও আমার কিছু দরকার ছিল, তাই ভাবলাম 4টে বালিশের কভার নিয়ে রাখি। তো এই 4টে বালিশের কভার কিনে নিয়ে এসেছি। ভেবেছিলাম 4টে এক কালারই নেবো, তারপরে ভাবলাম যে না, দুটো দু রকম নিয়ে যাই, দুটো এই কালার দুটো ওই কালার। তো যাই হোক, আর এই যে নিয়েছি সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা, সেটা হচ্ছে আমার একটা পার্সের ভীষণ দরকার ছিল, জানেন। এই পার্সের জন্যই বলতে গেলে আজকে মেলাতে আমার যাওয়া। পার্সটা আমার ভারী পছন্দ হয়েছে, একটা পছন্দের পার্স আমি কিনেছি। তবে বাড়িতে এসে আফসোস করছি যে আরও একটা যদি পার্স নিয়ে আসতাম তবে অন্য ডিজাইনের ভালো হতো। 100 টাকা করে পার্সগুলো বিক্রি হয়েছে। যাই হোক, ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।